রাশিয়ার এম্বাসিতে ওয়েট করতেছি আমরা অনেক লোকই, আমরা এসেছি 5 জন, এদিকে আছে 5 জন, আমরা ওয়েট করতেছি। আমরা অবশ্য রাশিয়াতে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা Work Permit garments এর কাজের জন্য। আর অনেক লোকে সিরিয়ালে আছে, হ্যাঁ অনেক লোকে সিরিয়াল আছে ভাই, স্টুডেন্ট ভাইরা। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি। আমাদের আসতে বলছে দিনের কয়টা, 1টা বাজে, কিন্তু এখন বেজে গেছে 3টা, 3টা ওভার হয়ে যাইতেছে। তো জানি না যে কত সময় লাগবে আর আজকে হবে কি না আমাদের ইন্টারভিউ, সময় বলে দেবে। অলরেডি এম্বাসি আমাদের ফেস করা হয়েছে, আমাদের ইন্টারভিউটা খুব ভালো হয়েছে।
আর আরেকজন কই?
এম্বাসির সামনে আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের সেই স্বপ্নের সেই ভিসাটা লাগানোর জন্য অলরেডি অ্যাটাচমেন্ট দিয়ে দিয়েছে, আমরা সবাই খুশি। এই আরেক ভাই অলরেডি সবাই খুশি।
তাহলে যাই স্বপ্ন বাস্তবায়ন হয়েছে।
এই আরেক ভাই, কেমন লাগছে ভাই যে হয়ে গেল যে?
আলহামদুলিল্লাহ, এই তো ভালো, অনেক খুশি।
আপনার কেমন লাগছে ভাই?
গেলাম।
ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
হ্যাঁ ভাই, এই যে সব কিছু রেডি, অনেক খুশি। হ্যাঁ, তো যাই হোক, এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে রাশিয়া যায়।